হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to new video. সাথেই থাকুন। আজকে যাচ্ছি একটি বাইক কেনার জন্য। তো প্রথমে অটোতে উঠে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এসিআই ইয়ামাহা শোরুমের সামনে। তো সবাইকে ডাকলাম কাছে আসার জন্য। এসেই ঢুকলাম ইয়ামাহা শোরুমে। ঢুকেই প্রত্যেকটা গাড়ি দেখতে লাগলাম। এই পাশে আছে FZX গাড়ি, পাশেই আছে একটি স্কুটি, এপাশে আছে FZS version 4, আর সাথেই আছে সেলেটু কম সেগমেন্টের বাইক। তারপরেই আছে ব্ল্যাক কালারের FZX version 3 deluxe. এভাবে প্রত্যেকটা বাইক দেখলাম, দেখে ওয়াও কি সুন্দর, MT-15 মাই ক্রাশ। তো এভাবে দেখতে দেখতে আমাদের আগে থেকেই বলা ছিল যে FZS version 2 কিনবো। তো ভার্সন 2-র এটা নতুন কালার। তো পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়ার ফাঁকে একটু কফি খেয়ে সবাই আরেকবার দেখলাম যে আসলে কোন বাইকটি নেওয়া যায়। তো ভার্সন 2 নেব না ভার্সন 3 নেব, এর মাধ্যমে খুব বিতর্ক। তো ফাইনালি সেট করলাম যে না, আমরা ভার্সন 3 ব্ল্যাক কালারটাই নিব। তো সবাই সিদ্ধান্ত নিচ্ছিল, আমি ভাবলাম এই ফাঁকে আপনারা আরেকবার ভেবে দেখুন। তো সবাই একটু গভীরভাবে ভেবে ফাইনালি জানালো। তো আমি বললাম যে ঠিক আছে, ওই বাইকটা দেখো, ওইটা কেমন, ওইটা যদি পছন্দ হয় আমি এটা নামাতে বলি। তো ওনারা বাইকটা নামানোর অনেক চেষ্টা করতেছে, আস্তে আস্তে দুজনে ধরে বাইকটা নামালো। তারপরে বাইকটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছে সেটিং করার জন্য। আগেই বলি রাখি, নতুন বাইকে কিন্তু ব্যাটারি কানেকশন এবং আপনার তেল কিছুই থাকে না। তো এটাকে নিয়ে যাওয়া হবে বেসিক কিছু জিনিস লাগানোর জন্য। সামনে একটা মাড গার্ড, একটা বাম্পার, দুইটা লুকিং গ্লাস সহ তেল যাবতীয় কানেকশন দেবে। এখানে আমি হাঁটতে হাঁটতে দেখতে যাচ্ছিলাম যে আসলে কোন অবস্থাতে আছে। তো সবাই আমার অপেক্ষায় আছে, আমি চা শেষ করতে পারিনি। ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর, আমার খুব পছন্দের একটি বাইক। তো বললাম খুব সুন্দর হয়েছে, আপনাদের পছন্দ দারুণ, সবাইকে অ্যাপ্রিসিয়েট করলাম। এর মধ্যে আমার চা খাওয়াও শেষ হয়ে গেল। তারপরে মেকানিক বাইরে বললাম যে ভাই সুন্দর করে ফিটিং করবেন, যেখানে যেখানে কানেকশন আছে সুন্দর করে কানেকশন করবেন, কারণ আপনাদের কাজের মান অনেক সময় ভুল হতে পারে। তো এর মধ্যে পেপারসের কাজ শেষ করার জন্য পেপারস রেডি করার কথা বললাম। ভাই অনেক যত্ন সহকারে নাম এবং আইডি কার্ড দেখে লেখা শুরু করে দিল। পেপারস রেডি করার পর আসবে ছবি তোলার পালা। তো সুন্দর করে এখানে বাইরের সিগনেচার নিচ্ছিল। তো সিগনেচার নেওয়ার পরে আরেকটা কাগজ এগিয়ে দিল, ওইটাতেও সিগনেচার নিল। কারণ আমরা বাইকের কাগজ এবং নাম্বার প্লেটের জন্য টাকা জমা দিয়েছি। তো দুটো পেপার রেডি করার পর একটা ভিডিও নিয়ে নিলাম। এখন টাকা দেওয়ার পালা। ফাইনালি ক্যাশিয়ার বাড়ির কাছে এসে আমরা টাকা দিব। তো টাকা গুনে দেখলাম যে ঠিক আছে কি না, পাট পাট করে আলাদা আলাদা করে টাকা গোনার দায় সম্পূর্ণ কাজটি অল্প অল্প করে দুজনে মিলে সারলাম। সো টাকা জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আবার চলে যাওয়ার পালা। তো বললাম ঠিক আছে, কে চালাবে বাইক? তো আমাকেই বললো যে ঠিক আছে আপনি ড্রাইভ করেন, নতুন বাইক বুঝিনি তো, চালানোর ফিল্ডটা অন্যরকম। তো মিজান ভাইকে বললাম পিছনে বসেন। তো বাই the way সবার কেমন লাগলো পুরো মুহূর্তটা কমেন্টস করে জানাবেন। নতুন একটি বাইক কিনে ভাইয়ের মনে হাসি ফোটাতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ। বাবা বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।